ভগবান পরশুরামের জীবন এক আশ্চর্য পাঠশালা। ধর্ম কী, কর্তব্য কেমন এবং শক্তি কখন ব্যবহৃত হবে, এই সব কিছুই তিনি শেখান। তিনি ছিলেন ব্রাহ্মণ, কিন্তু হাতে ছিল অস্ত্র। তিনি ছিলেন দয়ালু, কিন্তু প্রয়োজনে নির্মম, যার রুদ্র রূপে কাঁপত ক্ষত্রিয় রাজারা। তিনি পরশুরাম। একসময় পৃথিবী ছিল অশান্ত। ক্ষত্রিয় রাজারা অত্যাচারে সাধারণ মানুষের জীবনকে বিভীষিকায় পরিণত করেছিল। তপস্বী ঋষিরাও ক্ষত্রিয়ের হাতে অপমানিত হচ্ছিলেন। দেবতারা তখন সভা করেন স্বর্গে। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর বলেন, ধর্মের রক্ষা প্রয়োজন। কেউ চাই যিনি ব্রাহ্মণের জ্ঞান ও ক্ষত্রিয়ের শক্তি একত্রে বহন করবেন। তখন বিষ্ণু বলেন, আমি যাব, তবে এক ঋষির ঘরে, আর আমার নাম হবে পরশুরাম। পিতা ঋষি জমদগ্নি, ভৃগুকুলীয় এক তপস্বী, যিনি কঠিন ব্রহ্মচর্য ও শাস্ত্র জ্ঞানে অদ্বিতীয়। মাতা রেণুকা, একজন অনন্য পতিব্রতা, যার চরিত্র এত বিশুদ্ধ ছিল যে তিনি প্রতিদিন কুমারী নদীর জল দিয়ে পূজা করতেন। তাদের আশ্রমে ছিল এক আশ্চর্য গাভী, কামধেনু, যা দেবতা ইন্দ্র স্বয়ং দিয়েছিলেন। এই পরিবারই ছিল ভবিষ্যতের এক ধ্বংসাত্মক ও ধর্ম রক্ষাকারী যোদ্ধার জন্মভূমি। এক পবিত্র দিনে জন্ম হয় এক কন্যাসুলভ কোমল চেহারার পুত্রের। কিন্তু জন্মের সাথে সাথে ঘটে এক অলৌকিক ঘটনা। আকাশে বজ্রপাত, নদীর জল উতলে ওঠে। পিতামহ ভৃগুর আত্মা তখন বলে ওঠে, এই শিশু হবে ধর্মরক্ষক, এ বিষ্ণুর অংশ। তার নাম রাখা হয় রাম, কিন্তু বিশেষ চিহ্ন হিসাবে পরশু ধারণ করায় তিনি হন পরশুরাম। তিনি ছোট থেকেই ছিলেন নীরব, গভীর মনোযোগী ও প্রশ্নমুখর। অন্য ভাইদের মতো খেলাধুলা নয়, তিনি চাইতেন গাছপালা, পাথর, প্রাণী সবাইকে নিয়ে ভাবতে। নিয়মিত যজ্ঞ, পাঠ ও ধ্যানের মাঝে কাটে তার দিন। পিতা জমদগ্নি তাকে শিক্ষা দেন, অস্ত্র ধারণ করোনার আগে করো কর্তব্যে। তিনি শিখতে থাকেন অস্ত্রবিদ্যা, বেদ, ধনুর্বিদ্যা, কৌশল ও নীতি।
তাদের আশ্রমের প্রাণ ছিল কামধেনু গাভী। এর দুধে সৃষ্টি হতো শত ভোগ্যদ্রব্য। ক্ষুধার্ত অতিথিকে দিত আপ্যায়ন। জমদগ্নির যজ্ঞ ও তপস্যা সফল হতো এই কামধেনুর সাহায্যে। একদিন মা রেণুকা নদীতে জল আনতে গিয়ে রাজাকে দেখে মনচঞ্চল হন। ঋষি জমদগ্নি দিব্য দৃষ্টিতে সব দেখে ফেলেন। তিনি রাগান্বিত হয়ে বলেন, পতিব্রতা যদি হৃদয়ে বিচ্যুত হয় তো সে ধর্মচ্যুতি। ছেলেরা, মাকে হত্যা করো, এই আদেশ দেন। চার ভাই কাঁদতে কাঁদতে অস্বীকার করে। শুধু পরশুরাম মাথা নিচু করে বলেন, পিতার আদেশই আমার ধর্ম, আর কাটিয়ে দেন মাতৃশির। তবে তিনি বর চান, আমার মা ও ভাইদের প্রাণ ফিরিয়ে দিন। ঋষি খুশি হয়ে তা করেন। এখানেই জন্ম নেয় ধর্মের জন্য নির্মমতা ও কর্তব্যের জন্য আত্মত্যাগের। এই ঘটনার পর পরশুরাম প্রবলভাবে ধ্যান ও সাধনায় মন দেন। তিনি মহাদেবের তপস্যা করেন এবং পান অস্ত্রবিদ্যা, কুঠার, ত্রিলোক বিজয় করার অনুমতি ও অমরত্ব। তার মধ্যে এক নতুন শক্তি জন্মায়। একদিকে ব্রাহ্মণের নম্রতা, অন্যদিকে শিবের রুদ্রতা। এ সময় ক্ষত্রিয়ের মধ্যে অহংকার চরমে পৌঁছায়। তার ঋষিদের হরণ করে, কামধেনু কেড়ে নেয়। এর ফলে জমদগ্নি ও রেণুকাকেও হত্যা করা হয়। তখনই পরশুরাম প্রতিজ্ঞা করেন, আমি 21 বার এই পৃথিবী থেকে সমস্ত অধার্মিক ক্ষত্রিয়কে নির্মূল করব। একটি গাভীকে কেন্দ্র করে শুরু হয় সংঘাত, যা বদলে দেয় ভারতভূমির ইতিহাস। এক নিষ্ঠুর রাজা হত্যা করে একজন তপস্বী পিতাকে, আর সেই পিতার পুত্র ও পরশুরাম ধরে নেন রুদ্ররূপ। রাজা কার্তবীর্য অর্জুন ছিলেন হাইহয় বংশের রাজা। তার ছিল 1000 বাহু, অষ্টশত বাহু। তিনি শিবের তপস্যা করে শক্তি অর্জন করেছিলেন এবং ছিলেন অপরাজেয়। তাকে একসময় বলা হতো সম্রাট, কারণ গোটা ভারতবর্ষে তার শক্তির তুলনা ছিল না। কিন্তু শক্তির সঙ্গে সঙ্গে জন্ম নেয় অহংকার। তিনি ভেবে নেন, আমি ঈশ্বর। একদিন রাজা কার্তবীর্য অর্জুন শিকারে বেরিয়ে পড়েন। ক্ষুধার্ত ও ক্লান্ত অবস্থায় পৌঁছান ঋষি জমদগ্নির আশ্রমে। জমদগ্নি কামধেনুর সাহায্যেও তাকে ও সেনাদের আতিথ্য দেন। রাজা বিস্মিত। তিনি ভাবেন, একটা মাত্র গাভী এত কিছু দিতে পারে, তাহলে এটা আমার দরকার। তিনি জমদগ্নিকে বলেন, এই গাভী আমাকে দান করো। জমদগ্নি বিনীতভাবে অস্বীকার করেন, এটি দেবতা ইন্দ্রের দান, একে আমি কোথাও নিয়ে যেতে পারি না। রাজা রেগে গিয়ে কামধেনুকে বলপূর্বক নেন, আশ্রম লণ্ডভণ্ড করে চলে যান রাজ্যে। জমদগ্নি শোকাহত হলেও প্রতিশোধ চান না। কিন্তু এই খবর পৌঁছায় তার পুত্র পরশুরামের কানে। পরশুরাম বলেন, পিতার আশ্রম লুণ্ঠন, গাভী অপহরণ এ অন্যায়ের সীমা ছাড়িয়েছে।
ধর্ম রক্ষার জন্য শাস্তি আবশ্যক। তিনি হাতে নেন নিজের অস্ত্র পরশু। যান মহারাজা কার্তবীর্য অর্জুনের রাজধানীতে। রাজা তখন গঙ্গা নদীতে স্নান করছিলেন। এক সৈনিক চিৎকার করে বলেন, ঋষিপুত্র পরশুরাম এসে গেছেন। যুদ্ধ শুরু হয়। অর্জুন 1000 হাত দিয়ে শত শত অস্ত্র নিক্ষেপ করেন, কিন্তু পরশুরামের ধ্যান, ব্রহ্মজ্ঞান ও তপস্যা শক্তি ছিল অপ্রতিরোধ্য। তিনি কুঠার দিয়ে এক এক করে সব বাহু কেটে দেন। শেষে অর্জুনের মস্তক কেটে দেন ধর্ম রক্ষার নামেই। কামধেনুকে পুনরায় আশ্রমে নিয়ে আসেন। জমদগ্নি কাঁদতে কাঁদতে বলেন, শাস্তি দিলেও হিংসা যেন অন্তরে না থাকে। পরশুরাম প্রতিজ্ঞা করেন, অন্যায় হলে আমি মাথা নত করব না, কিন্তু বিনা কারণে হিংসাও করব না। কিছুদিন পরে কার্তবীর্য অর্জুনের পুত্ররা প্রতিশোধ নিতে আসে। তারা জমদগ্নিকে যজ্ঞে বসা অবস্থায় নির্মমভাবে হত্যা করে। রেণুকা আর্তনাদ করেন, ছেলেকে ডেকে বলে, তোমার পিতার রক্ত দিয়ে পবিত্র মাটি রঞ্জিত হয়েছে, তুমি কি কিছুই করবে না? সেই মুহূর্তে পরশুরামের মধ্যে রুদ্ররূপ জাগ্রত হয়। তিনি প্রতিজ্ঞা করেন, আমি 21 বার পৃথিবী থেকে পাপীদের, ক্ষত্রিয়দের নিধন করব। তিনি একে একে রাজ্যে রাজ্যে যাত্রা করেন, অন্যায়ী ক্ষত্রিয় রাজাদের হত্যা করেন। যাদের হৃদয়ে অহংকার, ধর্মভ্রষ্টতা ও দুর্নীতি ছিল, তারা কেউ রক্ষা পায়নি। তিনি বারবার ক্ষত্রিয় বংশ ধ্বংস করেন। প্রতিবার নতুন প্রজন্ম গড়ে উঠলেও তিনি আবারও তাদের দমন করেন। এই ঘটনা ইতিহাসে পরিচিত একবিংশ ক্ষত্রিয় নিধন নামে। পরশুরাম পরে রক্তমাখা কুঠার রেখে আসেন সমুদ্র তটে, যেখানে গড়ে ওঠে পরশুরাম কুণ্ড ও কেরালার ভূখণ্ড। তিনি ক্ষত্রিয় নিধন করেছেন 21 বার, তবুও ছিলেন এক তপস্বী ব্রাহ্মণ। তিনি শিষ্য বানিয়েছেন ভগবান রামকে, আবার দ্বন্দ্ব করেছেন কৃষ্ণের সঙ্গে। তিনি মহাভারতের ভীষ্ম, কর্ণ, দ্রোণাচার্যের গুরু, আবার তিনি কলিযুগে জীবিত। 21 বার ক্ষত্রিয় নিধন করার পর পরশুরাম অনুশোচনায় কাঁপেন। তিনি ভাবেন, আমি কি মাত্রাতিরিক্ত রক্তপাত করেছি? ধর্ম রক্ষার নামে হিংসার অতিরিক্ত পথ নিয়েছি? তখন তিনি যান মহেন্দ্র পর্বতে তপস্যায় বসেন। শিবের উপদেশে তিনি অস্ত্র সংযম করেন এবং গুরু হিসাবে গ্রহণ করেন শান্তির পথ। রামায়ণে যখন রাম বিষ্ণু ধনুষ ভাঙেন, তখন তা ছিল ভগবান শিবের ধনুক। সেই ধনুকের রক্ষক ছিলেন পরশুরাম। পরশুরাম কে ভাঙল এই ধনুক, কে সাহস করল শিবের সম্মান নষ্ট করতে, এটিই দাবি ছিল পরশুরামের। রাম নম্রভাবে বলেছিল, আমি ভেঙেছি, তবে অবজ্ঞা নয়, এটা ছিল সম্মান। তখন শুরু হয় এক অনন্য মুখোমুখি, ভগবান বিষ্ণুর রুদ্ররূপ এবং ভগবান বিষ্ণুর মর্যাদা পুরুষোত্তমের রূপ। পরশুরাম বুঝে যান এ তারই পরবর্তী রূপ। তিনি মাথা নত করে ধনুক রামকে অর্পণ করেন এবং আবার ফিরে যান তপস্যায়। কাশীরাজের কন্যাদের অপহরণ করার পর ভীষ্মের বিরুদ্ধে জন্ম নেয় প্রতিশোধের অগ্নি। অম্বা প্রতিশোধ নিতে যান পরশুরামের কাছে। গুরু পরশুরাম নিজে ভীষ্মের সঙ্গে যুদ্ধে নামেন। দীর্ঘ যুদ্ধ হয়, কিন্তু শেষ পর্যন্ত দুজনেই অস্ত্র ত্যাগ করেন। পরশুরাম বলেন, তুমি সত্যব্রতী ও প্রতিজ্ঞাবান, জয় পরাজয়ের ঊর্ধ্বে তুমি। কর্ণ, যিনি জন্মেছিলেন সূর্যদেবের আশীর্বাদে, গুরু খুঁজছিলেন অস্ত্রবিদ্যার জন্য। ব্রাহ্মণ পরিচয় দিয়ে যান পরশুরামের কাছে। পরশুরাম তাকে প্রশিক্ষণ দেন, কিন্তু পরে বুঝে যান কর্ণ এক ক্ষত্রিয়। তিনি অভিশাপ দেন, যুদ্ধে যখন সবচেয়ে দরকার হবে তখন তুমি তোমার বিদ্যা ভুলে যাবে। সেটাই হয় কুরুক্ষেত্রে। পরশুরাম নিজের অস্ত্র, জ্ঞান ও অস্ত্রগুলো দান করেন দ্রোণকে, যার মাধ্যমেই পাণ্ডব ও কৌরবরা মহাযুদ্ধের যোগ্যতা অর্জন করেন। পুরাণে বলা হয় পরশুরাম অমর, তিনি এখনও মহেন্দ্র পর্বতে তপস্যা করছেন। শিবের কাছ থেকে পাওয়া অস্ত্র তিনি সংরক্ষণ করে রেখেছেন। একমাত্র তিনিই একমাত্র ব্যক্তি যিনি সত্যযুগ, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ সব যুগে উপস্থিত। কালান্তরে যখন পরবর্তী অবতার কল্কি আসবেন, তখন পরশুরাম ফিরে আসবেন গুরু হিসাবে। তিনি কল্কিকে দেবেন অস্ত্র, জ্ঞান ও অধিকার। অর্থাৎ যুগান্তরে রক্ষাকারী হিসাবে তার ভূমিকা আজও বজায় আছে। কিছু পুরাণ মতে পরশুরাম সমুদ্রকে আদেশ করেন পিছিয়ে যেতে, আর সেই ভূমি থেকে উঠে আসে দক্ষিণ ভারতের একটি সুন্দর অঞ্চল কেরালা, যাকে বলা হয় পরশুরামের ভূমি। সেখানে তিনি স্থাপন করেন মন্দির, সমাজ ও ব্রাহ্মণ সম্প্রদায়ের নিয়মানুবর্তিতা। আজও কেরালার বহু মন্দিরে পরশুরাম পূজিত হন। পরশুরাম তিনি এক যুদ্ধরত ঋষি, যিনি আবার ছিলেন ব্রহ্মজ্ঞানের আধার। তিনি ছিলেন গুরু, যিনি শাস্তি দিতে জানতেন, আবার শিক্ষা দিতেও জানতেন। রাম, কৃষ্ণ, মহাভারত প্রতিটি যুগেই তার প্রভাব ছিল চিরন্তন। আর আজও তিনি আছেন মহেন্দ্র পর্বতের ধ্যান গুহায়। তিনি হিংস্র নন, তিনি ধর্ম রক্ষার এক জ্যোতির্ময় রূপ। তিনি শুধু এক পৌরাণিক চরিত্র নন, তিনি চিরন্তন সত্যের এক অবতার। যেখানে শেষ হয় মহাভারত, সেখান থেকে শুরু হয় ভবিষ্যতের কাহিনী। যিনি যুগের পর যুগ অস্ত্র ধারণ করেননি, কিন্তু অপেক্ষা করেছেন শেষ যুদ্ধের, যার অস্ত্র আজও মহেন্দ্র পর্বতের গুহায় লুকিয়ে আছে, তার নাম পরশুরাম। ক্ষত্রিয় নিধনের পর পরশুরাম গেছেন মহেন্দ্র পর্বতে। সেখানে তিনি চির তপস্যারত, অস্ত্র ত্যাগ করেও অস্ত্রের গুরু হয়ে আছেন। যখন সময় আসবে আমি ফিরে আসব ধর্ম আর অধর্মের শেষ যুদ্ধে। আমি দেব অস্ত্র, আমি হব গুরু। পুরাণে বলা হয়েছে তিনি অপেক্ষা করছেন শেষ কলিযুগের মহানিশায় একজনের জন্যই, কল্কি। ব্রহ্মা বৈবর্ত পুরাণ ও ভবিষ্যৎ পুরাণে বর্ণিত কলিযুগে যখন মানবতা চূড়ান্ত অধঃপতনে যাবে, ধর্ম, সততা, করুণা সব হারিয়ে যাবে, তখন বিষ্ণুর দশম অবতার আসবেন। তার জন্ম হবে সম্ভল গ্রামে। কিন্তু প্রশ্ন জাগে, কে তাকে যুদ্ধ শিক্ষা দেবেন? উত্তর, ভগবান পরশুরামই হবেন কল্কির গুরু। তিনি হস্তান্তর করবেন সেই অস্ত্র যা তিনি রক্ষা করে রেখেছেন সহস্রাব্দ ধরে। পরশুরাম নিজের পরশু, ব্রহ্মাস্ত্র ও শিবের দেওয়া মহাশস্ত্রগুলি সযত্নে রেখেছেন। বিষ্ণুচক্র, পরশুরামের কুঠার, ব্রহ্মশির, বজ্র। পরশুরাম বলেন, তুমি শেষ যুদ্ধের বাহক, এই অস্ত্র দিয়ে তুমি ধ্বংস করবে কলির বিষবৃক্ষ। এই ভবিষ্যৎ ঘটনাকে বলা হয় ধর্ম সংস্থাপনের চূড়ান্ত অধ্যায়। পুরাণে আরও বলা হয়, পরশুরাম পূর্বেই বলে গিয়েছেন কলিযুগে যুদ্ধ হবে অস্ত্রহীনদের বিরুদ্ধে নয়, বরং সেই সব অধর্মীদের বিরুদ্ধে যারা ক্ষমতা নিয়ে ধর্মকে ভুলভাবে চালিত করে। তিনি বলেন, পৃথিবীতে পুনরায় সত্যযুগ ফিরবে, কিন্তু তার আগে চাই সেই শেষ সনাতন শিক্ষা, আর সেই শিক্ষাই তিনি দেবেন কল্কিকে। তিনি রাম ও কৃষ্ণের যুগ পেরিয়ে এখনও জীবিত। এটাই তার পৌরাণিকতা নয়, এটাই তার দর্শন। পরশুরাম আমাদের শিক্ষা দেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, কিন্তু অহংকার করো না। তপস্যা ও শক্তির ভারসাম্য শেখো। জ্ঞান, ধৈর্য, শাস্ত্র ও অস্ত্র সবই ধারণযোগ্য। আজও বহু মার্শাল আর্ট স্কুলে পরশুরামের নাম নিয়ে প্রশিক্ষণ শুরু হয়। ভারতে এখনও বহু মন্দির আছে যেখানে পরশুরাম পূজিত, বিশেষ করে কেরালা, কর্ণাটক, গুজরাট ও মহারাষ্ট্রে। ভগবান পরশুরাম কোনো নিছক চরিত্র নন, তিনি এক সেতুবন্ধ অতীত, বর্তমান ও ভবিষ্যতের মধ্যে। তিনি একমুখী রোষ নন, বরং ন্যায়ের বজ্রের ধারক। তিনি আছেন, থাকবেন যতদিন না কল্কি আসছেন আর যতদিন না ধর্ম পুনর্প্রতিষ্ঠিত হচ্ছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর আপনারা যদি এরকম পুরাণ ভিত্তিক ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
হরে কৃষ্ণা।